বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও সহজ রেসিপিতে সবাইকে স্বাগত। আশা রাখছি যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন। তো আমি কিন্তু আজকে একটু ভিন্নভাবে খুব সহজে তৈরি করে ফেললাম এই রসালো মজার খাজা। আশা রাখছি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ করে পাশেই থাকবেন। চলুন শুরু করছি। প্রথমে একটি বাটি নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দু কাপ ময়দা। তো আমি আজকে এখানে ময়দা দিয়ে করছি, চাইলে কেউ আটা দিতে পারেন, সেক্ষেত্রে রেজাল্ট খুব ভালো আসবে না, ময়দাটাই বেস্ট। তো দু কাপ ময়দা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ, আর দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। আপনাকেও চাইলে বেকিং পাউডারটাও দিতে পারেন। ময়দার সঙ্গে এখন লবণ এবং সোডা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব রান্নার রেগুলার তেল। আমি এখানে রান্নার তেলটা দিয়ে নিচ্ছি, আপনারা কেউ চাইলে তেলের পরিবর্তে বাটারটা দিতে পারেন। তো এই তো দেখুন আমার কিন্তু খুব ভালোভাবে ময়দার ময়নটা হয়েছে, একটা মুঠো বেঁধে আসছে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাভাবিক তাপমাত্রার পানি। একটু একটু করে পানি দিয়ে খুব সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। তো এই তো আমার কিন্তু খুব সুন্দর একটি ডো তৈরি হয়েছে, হাতেও লাগেনি এবং বাটিতেও না। এ পর্যায়ে আমি ডোটাকে রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। এই ফাঁকে আমি চিনি শিরাটা তৈরি করছি, মানে খাজার যে শিরাটা ওইটা তৈরি করে নিব। তো চুলোয় আগে থেকে পাতিল বসাই দিয়ে এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি দেড় কাপ চিনি দিয়ে নিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, দুটো সাদা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। জাস্ট একটা বলক উঠে আসলে আমি এটা বন্ধ করে দেবো। আর এখানে আমি ফুড কালার দিয়ে নিচ্ছি এক চামচের মতো, তো অরেঞ্জ কালারটাই দিয়ে নিলাম। আপনাকেও চাইলে কালারটা বাদ দিতে পারেন। তো এই তো অনেক সুন্দর একটি কালার চলে আসছে। আর শিরাটা কিন্তু একতার কিংবা দুতার হওয়ার দরকার নেই, একটু পিছলা পিছলা হয়ে আসলেই হয়ে গেল। তো শিরাটা নামিয়ে আমি চলে আসলাম আবার ডোর কাছে। তো এই পনেরো মিনিটে কিন্তু আরও বেশি সফট হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। তো আমি এখান থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো মোট এখানে আমার ছটি লেচি হয়েছে। একটি বোর্ড নিয়ে নিলাম। তো পাতলা করে আমি একটি রুটি বেলে নিচ্ছি। এভাবে আমি সমস্ত রুটিগুলো বেলে নিব। তো এই তো আমার কিন্তু মোট ছটি রুটি রেডি। রুটিগুলো এখন সাইডে রেখে আমি একটা রুটি বোর্ডে নিয়ে নিচ্ছি।
এর মধ্যে উপর থেকে দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল ব্রাশ করে। তো তেল ব্রাশ হয়ে গেলে উপর থেকে আমি ময়দা ক্রাশ করে দিচ্ছি। আচ্ছা, আপনারা যদি কেউ চান তাহলে একসঙ্গে ময়দা এবং তেলের একটা ব্যাটার তৈরি করতে পারেন কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে। তো আমি অত ঝামেলায় গেলাম না, সরাসরি এটাই করে নিলাম। তো এই তো দেখুন, আমি উপরে ময়দাটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। উপরে আরও একটা রুটি বসাই দিলাম। সেমভাবে আবার উপর থেকে তেল ব্রাশ করে নিচ্ছি, আবারও ময়দা ছাঁকনি দিয়ে সেকে দিয়ে দিচ্ছি। অনেক সহজ, তাই না? শুধু একটু চোখের দেখা বাস, আর কিচ্ছু না। এভাবেই আমি সবগুলো রুটি একটার পর একটা করে নিব। তো মাশাআল্লাহ আমার কিন্তু হয়ে গেছে, মোট ছটা রুটি হয়েছে। এখন চেপে চেপে খুব সুন্দর করে একটা রোল করে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন সাইডের অংশটা কিন্তু বাকি আছে। তো ওখানে আমি কিছুটা পানি বসাই দিলাম, দিয়ে এখন খুব সুন্দরভাবে চাপ দিয়ে রোলের সঙ্গে রুটিটাকে লাগিয়ে নিলাম। এরকম করে নিলে মুখটা আর খুলে আসবে না, মুখটা সিল করে দিয়েছি। তো একটি চাকুর সাহায্যে আমি আমার ইচ্ছে মতো খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ভারী না, এরকম করে অনেকগুলো লেচি কেটে নিয়েছি। দেখুন কিভাবে আমি তৈরি করেছি খাজাগুলো। ঠিক উপর থেকে এরকম ট্যাপ দিয়ে বেলুন দিয়ে লম্বা পাতলা করে একটা খাজা আমি বেলে নিলাম। এইভাবে সবগুলো করে নিয়েছি। মাশাআল্লাহ আমার কিন্তু অনেকগুলো হয়েছে। এখন আমি সরাসরি চুলোয় চলে যাব। চুলোয় কিন্তু আমি আগে থেকেই পর্যাপ্ত তেল বসাই দিয়েছি ফ্রাই প্যানে। তো তেলটা যখন গরম হয়ে আসবে, মানে বুদবুদে গরম, খুব বেশি গরম না, মিডিয়াম গরম হয়ে আসলে তখন আমি খাজাগুলো ছেড়ে দিচ্ছি। একটু সময় নিয়ে খাজাগুলো ভেজে নিতে হবে। দেখুন কতটা ফুলে উঠেছে। তো মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে আমার এগুলো ভাজতে। তো এখন আমি এগুলোকে সরাসরি শিরায় দিয়ে দিচ্ছি। আর অবশ্যই শিরাটা কিন্তু হালকা গরম থাকতে হবে, তবেই প্রতিটা খাজাতে খুব সুন্দরভাবে রস ঢুকে যাবে। তো শিরায় দেওয়ার পর মিনিমাম এক থেকে দু মিনিট আমি শিরার মধ্যে খাজাগুলো রেখে দিব। এই তো এভাবে এগুলো নামিয়ে ফেলছি। আবারও বাকিগুলো ভেজে নিলাম।
এইভাবে আমি সবগুলো ভেজে শিরায় দিয়ে ফিরে আসছি। তো মাশাআল্লাহ দেখুন আমার কিন্তু এক থালা খাজা রেডি, আর কতটা লোভনীয় হয়েছে, কতটা রসালো হয়েছে দেখেই বুঝতে পারছেন। দারুণ ইয়ামি এই খাজাগুলো। আশা রাখছি বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আর দেখুন কতটা রস ঢুকেছে ভিতরে, মানে বলার কিছু নাই। আপনারা যখন নিজেরা বানাবেন ঠিক তখনই বুঝতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন ব্লগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আবারও রিকোয়েস্ট, ট্রাই করতে ভুলবেন না। এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।